তামাম হাসরবাসীরা সকলেই নফসি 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 নফসি। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার উপায় কি হবে? আমার তো নেকির পাল্লা হালকা। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি তো তোমার পাপিষ্ঠ বান্দা। নফসি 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 আল্লাহ, এই কঠিন মোকাবেলার সময় আমার উপায় কি হবে? তামাম হাসরবাসীরা জবানে একটাই কথা, নফসি নফসি নফসি। ইয়াহিয়া, আমরা তো সাধারণ মানুষ, আমরা কি মানুষ? সাধারণ মানুষ। নবী ইয়াহিয়া, নবী জাকারিয়া, বাপ বেটা, ইয়াহিয়া আর জাকারিয়া বাবার বেটা দুজনাই নবী। দুজনার মুখ থেকে নাফসি নাফসি। ইয়াহিয়া নবী তিনিও বলছেন নাফসি, ও আল্লাহ আমার উপায় কি হবে? জাকারিয়া নবী তিনিও বলছেন আল্লাহ আমার উপায় কি হবে? ও জওয়ানেরা মনে রাখুন, হযরতে নবী সুলাইমান, হযরতে নবী দাউদ আলাইহিস সালাম, উভয়ে নবী উভয়ে বাপ বেটা, কিন্তু প্রত্যেকের জবান দিয়ে বার হচ্ছে নাফসি নাফসি নাফসি। ও আল্লাহ আমার উপায় কি হবে? জওয়ানেরা মনে রাখুন, নবী ইয়াকুব, নবী ইউসুফ আলাইহিস সালাম দুজনাই নবী, দুজনাই বাপ বেটা, কিন্তু প্রত্যেকের জবান দিয়ে বার হয় নাফসি নাফসি। নবী ইব্রাহিম, নবী ইসমাঈল, বাপ বেটা দুজনাই নবী, প্রত্যেকের জবান দিয়ে কিয়ামতের কঠিন মুসিবতের সময় একটাই শব্দ বার হবে নাফসি নাফসি নাফসি। ও রব্বুল আলামিন আল্লাহ, আজকে এই কঠিন পরিস্থিতিতে আমার উপায় কি হবে? তামাম হাসরবাসীরা যখন এই নাফসি শব্দে মুখরিত করবে, তামাম হাসরের ময়দানটা যখন নাফসি নাফসির আওয়াজে থরথর করে কাঁপতে থাকবে, তখন একটা আওয়াজ ভেসে আসবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহুম্মা রব্বি হাবলি উম্মতি। ও রব্বুল আলামিন আল্লাহ, এই কঠিন মুসিবতের সময় আমার পাপিষ্ঠ গুনাহগার উম্মতের উপায় কি হবে? জোরে বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। সকলে মিলে সকলেই মিলে নবী আদম আলাইহিস সালামের কাছে যাবেন। ইয়া আবার বাশার, ও আমাদের আদি পিতা, আমরা আজকে বিপদে পড়ে গেছি, আমাদের আমলনামাটা হালকা হয়ে গেছে। ও আমাদের আদি পিতা আদম, আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ শাফায়াতি করো। হযরত নবী আদম বলবেন, লাস্তু হুনাকুম, আমি তোমাদের জন্য উপযুক্ত না। আজকে আমি আমার সঙ্গে আমার রব কি ব্যবহার করবে আমি জানি না। ইযহাবু ইলা নূহিন, সকলেই তোমরা নূহের কাছে চলে যাও। সকল হাসরবাসীরা নবী নূহের কাছে এসে বলবেন, ও আল্লাহর নবী নূহ, আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ শাফায়াতি করো, আমরা আজকে অনেক বিপদে পড়ে গেছি। নবী নূহ বলবেন, লাস্তু হুনাকুম, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, কারণ আমি নবী নূহ জানি না আল্লাহ আমার সাথে কি রূপ ব্যবহার করবে।
ইলা ইব্রাহিম, যাও যাও তোমরা নবী ইব্রাহিমের কাছে যাও। সকল হাসরবাসীরা ইব্রাহিম নবীর কাছে যে ধন্যা দেবে, নবী ইব্রাহিম বলবেন লাস্তু হুনাকুম, ও হাসরবাসীরা আমি আজকে তোমাদের জন্য সুপারিশ সাফাআতি করতে পারবো না। এমন করে তামাম হাসরবাসীরা তামাম নবীদের কাছে রসুলদের কাছে ধন্যা দিতে থাকবেন। শেষমেশ ঈসা নবী বলবেন, ও হাসরবাসীরা মনে রাখো, এ তামাম নবীদের কাছে ঘুরে কোনো ফায়দা হবে না, বরং তোমরা ইযহাবু ইলা মুহাম্মাদিন, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদের কাছে চলে যাও। জোরে বলে দেখতে পাওয়া যাবে নবী এই পঞ্চাশ হাজার বছর ধরে নবী তিনি সেজদায় পড়ে যাবে, কারণ আল্লাহ এত রাগান্বিত। নবী ভাবছেন আমি আল্লাহর রাগটা কিভাবে ভাঙাবো, আজ তো প্রচন্ড রেগে আছেন আল্লাহ। নবী জানেন বান্দা যখন আল্লাহ পাকের কাছে সেজদায় পড়ে যায় তখন বান্দা আল্লাহ অত্যন্ত নিকটবর্তী হয়ে যায়। নবী সেই সুযোগটা কাজে লাগিয়ে নবীজি সেজদায় পড়ে গেলেন। পঞ্চাশ হাজার বছর ধরে ওই হাসরের ময়দানে নবী আমার আমার মতো গুনাহগার উম্মতের জন্যে, আপনার মতো আমাদের সবার মতো পাপিষ্ঠ উম্মতের জন্যে নবী দুনিয়াতে কাঁদলেন, কবরে কাঁদলেন, আখিরাতে ফের ভি নবী পঞ্চাশ হাজার বছর ধরে আমাদের মতো গুনাহগার উম্মতের জন্য কাঁদবেন। রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার পাপিষ্ঠ গুনাহগার উম্মতের উপায় কি হবে, আমার পাপিষ্ঠ উম্মতের উপায় কি হবে? আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দেবেন, ও মালাইকা জিবরাইল নবীজির কাছে চলে যাও। নবীজি সেজদায় পড়ে কাঁদছে।